রাজধানীর বিজয়নগরে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক উত্তেজনাপূর্ণ ঘটনা। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যা সোয়া সাতটার দিকে এই ঘটনা ঘটে, যা এলাকায় উত্তেজনার মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ তিন দফা দাবিতে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে একটি সংহতি সমাবেশ অনুষ্ঠিত হয়। এরপর বিক্ষুব্ধ নেতাকর্মীরা পল্টনের দিকে রওনা হন এবং নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে এগোতে থাকেন। আর এখানেই ঘটে ভয়াবহ ঘটনা। কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের সঙ্গে যুক্ত হয়ে উত্তেজিত জনতা পুলিশি ব্যর্থতা ও নিরাপত্তা ব্যবস্থার খামতি নিয়ে প্রশ্ন তুলেছে। পুলিশ জলকামান, সাউন্ড গ্রেনেড এবং নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ গ্রহণ করেছে। ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এটি নতুন ঘটনা নয়। এর আগেও ত্রিশ আগস্ট সন্ধ্যা সাড়ে ছটার দিকে একদল লোক জাতীয় পার্টির অফিসে আগুন ধরিয়ে দেয়। এখন দেখা যাচ্ছে রাজনৈতিক উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং নিরাপত্তা ব্যবস্থার প্রশ্ন উঠছে। রাজনীতিবিদরা বলছেন, এটি কেবল একটি নির্দিষ্ট দল বা কার্যালয়ের সমস্যা নয়, দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। এই ধরনের সহিংসতা সাধারণ জনগণের মধ্যে ভয় সৃষ্টি করে এবং নির্বাচনী প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, রাজনৈতিক উত্তেজনা ও সহিংসতার এই চক্র থেকে বের হওয়ার জন্য প্রয়োজন সক্রিয় সংলাপ, সংযম এবং রাজনৈতিক সহনশীলতা। এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের সহিংসতা কি শুধু একটি দৃষ্টান্তমূলক ঘটনা, নাকি দেশে আরও বড় রাজনৈতিক অস্থিরতার সংকেত? আপনার মত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন খবর ও বিশেষ প্রতিবেদন পেতে বেল আইকনও অন করুন। রাজধানীর এই উত্তেজনা আমাদের মনে করিয়ে দিচ্ছে, রাজনীতি এখন কেবল সভা সমাবেশ নয়, এটি দায়িত্ব, সংযম এবং জনগণের সুরক্ষা। আসুন আমরা সবাই সচেতন থাকি এবং স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ বজায় রাখতে সাহায্য করি।